হাতে কম সময় থাকলে খুব চটজলদিভাবে কিন্তু এই টিফিনটা আপনারা বাড়িতে সকালে বানিয়ে নিতে পারেন। তার জন্য কিন্তু আমি বানিয়ে নিয়েছি এখানে ওটসের রেসিপি। তো এই ওটসের রেসিপি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যা খেলে কিন্তু শরীরের স্বাস্থ্যের পক্ষে ভালো এবং ডায়েট করছেন যারা, তারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো চলুন দেরি না করে এই ব্রেকফাস্টের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি ওটস, নিয়ে নিচ্ছি এক কাপ গরম করে রাখা দুধ, দিয়ে দেবো চিয়া সিড। তো চিয়া সিডস আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো। তো দেড় চামচ দেওয়ার পর কিন্তু আমি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু চিয়া সিডস দেওয়ার পরেও কিন্তু আপনারা পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দিয়ে কিন্তু তারপরে পরিবেশন করতে পারেন। আমি এইবার দিয়ে দিচ্ছি কলা। তো একটা পাকা কলা একটা ছুরির সাহায্যে কিন্তু কেটে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতন কিন্তু ফল ব্যবহার করে পরিবেশন করে নিতে পারেন, যা বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটি কিন্তু ট্রাই করতে পারে। আর এই হেলদি ব্রেকফাস্ট কিন্তু খেলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আমি এখানে কলা দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আপেল। বিভিন্ন ধরনের ফল এবং ওটস দিয়ে কিন্তু এই ব্রেকফাস্টটা খুব সহজে তৈরি করে নিতে পারেন।
দিয়ে দেবো খেজুর।
খেজুরকে আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বেদানা। বেদানাগুলো দিয়ে এইভাবে পরিবেশন করে নেব। আর বেদানাগুলো দেওয়ার পর কিন্তু দেখতে আরও ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আছে আমন্ড এবং কিশমিশ এবং কাজু, তিন রকমের ড্রাই ফ্রুটস নিয়েছি এবং ভালোভাবে কুচিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। ব্যাস, একটা চামচের সাহায্যে এইভাবে ভালোভাবে মাখিয়ে দিয়ে কিন্তু পরিবেশন করে নেবো। এখানে কিন্তু আপনারা চাইলে এক চামচ মধুও ব্যবহার করতে পারেন। আর যারা কিন্তু ডায়েট করছেন অবশ্যই কিন্তু এই রেসিপিটি আপনারা ফলো করতে পারেন, যা সহজ কিন্তু ওভেন ছাড়াই কিন্তু এই রেসিপিটি আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। হাতে পাঁচ মিনিট সময় রেখে কিন্তু এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন, যা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তো দেখুন আমার এই ওটসের কিন্তু রেসিপি খুব তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে। আর এই চটজলদি কিন্তু এই ব্রেকফাস্ট আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। আর কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।